বর্তমানের একটি জনপ্রিয় প্ল্যাটফর্ম হচ্ছে Treasure NFT. এখানে বহু মানুষ যুক্ত হয়েছে, বহু মানুষ এখান থেকে ইনকাম করছে। এখানে জয়েন হওয়ার পূর্বে বা জয়েন হওয়ার পরে আমাদের মনে টাকা তোলা নিয়ে নানা প্রশ্ন থেকে যায়। আমাদের চ্যানেলে এ বিষয়ে একটা ডিটেলস ভিডিও আছে, আপনারা ডিসক্রিপশন বক্স অথবা I button থেকে দেখে নিতে পারেন। এখানে মূলত আমরা ইউএসডিটি ইনকাম করি, যেটা আমরা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে পারি না। এটা নেওয়ার জন্য অন্য কোনো পি টু পি প্ল্যাটফর্মের প্রয়োজন হয়, যেমন বাইন্যান্স, বাইবিট বা ট্রাস্ট ওয়ালেট। চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে Treasure NFT থেকে ইউএসডিটি উইথড্র করার বা তোলার একটা ডিটেলস পদ্ধতি আলোচনা করব। আমি রিপন, আপনারা দেখছেন আমার Fact finder ইউটিউব চ্যানেল। বিভিন্ন টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিভিন্ন সমস্যার ইনস্ট্যান্ট সমাধান পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারেন, ওখান থেকে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। Treasure NFT থেকে ইউএসডিটি তোলার জন্য সর্বপ্রথম আমাদের ট্রেজার এনএফটিতে আসতে হবে। তারপর এখানে যে অ্যাসেস্ট লেখা রয়েছে এখানে ক্লিক করতে হবে। আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে, এখানে আমরা উইথড্রতে ক্লিক করব। এখানে প্রথমে রয়েছে নেটওয়ার্ক। এখানে আপনি ইউএসডিটি বিইপি টোয়েন্টি বা টিআরসি টোয়েন্টির মাধ্যমে উইথড্র করতে পারেন। নেটওয়ার্ক চেঞ্জ করার জন্য আপনারা এখানে ক্লিক করবেন, এরকমভাবে দুটি নেটওয়ার্ক চলে আসবে। আপনি যেটার মাধ্যমে উইথড্র করবেন সেটা এখানে ক্লিক করে দেবেন। আমরা এখান থেকে বিইপি টোয়েন্টি নেটওয়ার্ক ব্যবহার করে উইথড্র করবো, তাই আমরা বিইপি টোয়েন্টি নেটওয়ার্ক সিলেক্ট করে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ওয়ালেট অ্যাড্রেস। এই ওয়ালেট অ্যাড্রেসটি আপনি আপনার ওয়ালেট অ্যাড্রেসের সঙ্গে মিলিয়ে নিতে পারেন। এখানে আপনি যে নেটওয়ার্ক ব্যবহার করে উইথড্র করবেন, ওয়ালেট অ্যাড্রেস সেট করার সময় সেই নেটওয়ার্কের ওয়ালেট অ্যাড্রেস এখানে বসাতে হবে। আপনি যদি বিইপি টোয়েন্টি নেটওয়ার্ক ব্যবহার করে এখান থেকে উইথড্র করতে চান, তাহলে সেখানেও বিইপি টোয়েন্টি নেটওয়ার্কের অ্যাড্রেস কপি করে নিয়ে আসতে হবে, অথবা আপনি টিআরসি টোয়েন্টি নেটওয়ার্ক ব্যবহার করে উইথড্র করতে চাইলে সেখান থেকে টিআরসি টোয়েন্টি নেটওয়ার্কের অ্যাড্রেস কপি করে নিয়ে আসতে হবে। ট্রেজার এনএফটির সঙ্গে এই ওয়ালেট অ্যাড্রেস সেট করার একটা ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। তারপর অ্যামাউন্ট, এখানে আমাদের মনে নানা প্রশ্ন থেকে যায়, এখান থেকে কত ইউএসডিটি তোলা যাবে। অবশ্যই এখানে মিনিমাম পঞ্চাশ ইউএসডিটি ওয়ালেটে রাখতে হবে। যদি আপনি এখান থেকে সমস্ত ইউএসডিটি তুলে ফেলেন এবং দশ দিনের ভিতরে পঞ্চাশ ইউএসডিটি জমা না করেন, তাহলে আপনার আইডিটা ব্যান্ড হয়ে যাবে বা ব্লক হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি ওয়ালেটে পঞ্চাশ ইউএসডিটি রেখে উইথড্র করবেন। আমি এখান থেকে দুশো ইউএসডিটির মতো উইথড্র করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সার্ভিস ফিস হিসাবে টেন পয়েন্ট ফাইভ ইউএসডিটি কাটবে, সেহেতু আমাকে এই টেন পয়েন্ট ফাইভ ইউএসডিটা এক্সট্রা তুলতে হবে, তাই আমরা দুশো এগারো ইউএসডিটি উইথড্র করব। তারপর এখানে হচ্ছে ইমেল ভেরিফিকেশন। আমরা এখানে গেট কোডে ক্লিক করব এবং গেট কোডে ক্লিক করলে আমাদের ইমেলে একটা ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি এখানে আমরা বসিয়ে দেব।
তারপর এখানে হচ্ছে গুগল ভেরিফিকেশন। এখানে আসলে গুগল অথেন্টিকেটর অ্যাপস থেকে ট্রেজার এনএফটির একটি ভেরিফিকেশন কোড নিয়ে এসে এখানে বসাতে হবে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন যে এখানে কোন কোডটি বসবে। এখানে বাইন্যান্স কিংবা বাইবিটের কোনো ভেরিফিকেশন কোড বসাতে হবে না, এখানে ট্রেজার এনএফটির যে কোড সেটা এখানে বসাতে হবে। কোডটি বসানোর পরে আমরা কি করব, এখানে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে এই যে ওয়ালেট অ্যাড্রেস, এটা একবার চেক করে নিতে বলছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এটা আপনার ওয়ালেট অ্যাড্রেসের সঙ্গে একবার মিলিয়ে নিতে পারেন। তারপরে কনফার্মে ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা পপ আপ চলে আসবে। এখানে লেখা রয়েছে যে নাইনটি সিক্স আওয়ার বাদে, অর্থাৎ চার দিন পরে এই ইউএসডিটিটা আপনার ট্রেজার এনএফটি থেকে বাইন্যান্স, বাইবিট বা ট্রাস্ট ওয়ালেটে চলে যাবে। তারপর এখানে এই কনফার্মে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার এখান থেকে ইউএসডিটিটা কেটে নিয়েছে। চার দিন পরে তা আমার বাইন্যান্স, বাইবিট অথবা ট্রাস্ট ওয়ালেটে পৌঁছে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা পেন্ডিং, এরকমভাবে পেন্ডিং থেকে যাবে। চার দিন পরে এটা চলে যাবে, উইথড্র সাকসেসফুল হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটে রয়েছে উনপঞ্চাশ দশমিক শূন্য তিন ইউএসডিটি, অর্থাৎ এখানে কিন্তু আমি যদি দশ দিনের ভিতরে ইউএসডিটি ডিপোজিট না করি, অর্থাৎ পঞ্চাশ ইউএসডিটি আমার ওয়ালেটে ব্যালেন্স না করতে পারি, তাহলে কিন্তু আমার আইডিটা ব্লক হয়ে যাবে। আপনারা উইথড্র করার সময় এটা খেয়াল করবেন আমাদের ব্যালেন্স যেন পঞ্চাশ ইউএসডিটির কম না হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।